ইলিশ মাছ খেতে ভালোবাসে না এমন মানুষ বোধহয় খুবই কমই আছে। আর এখন যেমন ওয়েদার, মেঘলা মেঘলা, কখনো বৃষ্টি কখনো রোদ, এই ওয়েদারে খিচুড়ি আর ইলিশ মাছটা কিন্তু বেশ চাই। বাজার যাওয়ার সময় বর বলল ভালো ইলিশ পেলে নিয়ে আসবো, বলে তো দিলাম ঠিক আছে। প্রথমবার রান্না করব এই ভয়েই আমার হাওয়া বেরিয়ে গেল, তবুও ফু দিয়ে বুক ফুলিয়ে রাখলাম। গরম গরম মাছ ভাজার তেল দিয়ে সকালে একবার খেয়ে নিলাম। সর্ষে বাটা আমার বেশ পছন্দের, ভাবলাম ওটাই ট্রাই করে দেখি, যা হয় হবে। কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে ঝোল বানিয়ে তাতে সর্ষে বাটা ঢেলে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট ভাপানোর পর উফ কি দারুণ গন্ধ। এই মাছের স্পেশাল গন্ধের জন্য সবাই এটাকে পছন্দ করে, না হলে এতে যা কাঁটা কেউ ঘুরেও তাকাতো না। দেখো স্নান সারতে সারতেই আবারও বৃষ্টি চলে এলো। ইস রে, সামনের বাড়ির ছাদে শুকনো কাপড়গুলো সব ভিজে গেল। কাপড় কেচে স্নান পুজো সেরে চলে গেলাম রান্নাঘরে। আসলে কি জানো তো, ইলিশ মাছ হলে না আমার আবার একটু বেশি তাড়াতাড়ি খিদে পাই।